আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুরুতেই আপনাদেরকে আমি দুটো পত্রিকার নিউজের শিরোনাম দেখাচ্ছি। প্রথম এটা প্রথম আলো পত্রিকাতে এসেছে যে আত্মসমর্পণের পর কারাগারে আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান। আর দ্বিতীয় যে নিউজটা দেখাচ্ছি সেটার শিরোনাম হচ্ছে সজীব ওয়াজেদকে হত্যা চেষ্টা মামলা, সাংবাদিক শফিক রহমানের সাজা স্থগিত করে প্রজ্ঞাপন। দুটোর ঘটনা হলো এক, এই সজীব ওয়াজেদ তার যে হত্যা চেষ্টা, হত্যা মানে তাকে অপহরণ ও হত্যা চেষ্টা, এই ছিল মামলাটা। সেই মামলায় অনেক আসামির মধ্যে এই দুজনও ছিলেন, এই মাহমুদুর রহমান সাহেবও ছিলেন, শফিক রহমান সাহেবও ছিলেন। দুজনেই কিন্তু দুটো পত্রিকার সম্পাদক এবং দুজনেই খুব বিখ্যাত সম্পাদক। এই দুজনের সহ মোট পাঁচজনকে আদালত শাস্তি দেয়। সেই শাস্তির দেয় কবে? মামলা হয় কিন্তু আরও আগে, বেশ কয়েক বছর আগে, কিন্তু গত বছরের সতেরো আগস্ট এই ঘটনার প্রেক্ষিতে যে শেখ হাসিনার ছেলে এবং তার তথ্য ও যোগাযোগ বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টার ষড়যন্ত্র, মানে ওনারা হত্যা চেষ্টা করে নাই, ওনারা ষড়যন্ত্র করেছে, এই ষড়যন্ত্রের জন্য ওনাদেরকে দোষী সাব্যস্ত করা হয়েছে। সেখানে মোট পাঁচজনকে সাত বছর করে কারাদণ্ড দেয় আদালত, এক একজনের সাত বছর করে কারাদণ্ড। এবং এই সাত বছর করে কারাদণ্ড দেওয়ার লোকগুলি কে কে? শফিক রহমান, মাহমুদুর রহমান, আরেকজন হলো জাসাসের সহসভাপতি মোহাম্মদ উল্লাহ মামুন এবং তার ছেলে রিজভী আহমেদ ওরফে সিজার এবং যুক্তরাষ্ট্র প্রবাসী ব্যবসায়ী মিজানুর রহমান ভূঁইয়া। পাঁচজনকে সাত বছরের কারাদণ্ড দেওয়া হয়, প্রত্যেককে সাত বছরের কারাদণ্ড। এবং এই কারাদণ্ডের প্রেক্ষিতেই একজনের সাজা স্থগিত করা হয়েছে, আরেকজনকে জামিন চাইতে গিয়েছিল, ওনাকে কারাগারে পাঠিয়ে দেওয়া হয়েছে। এটা নিয়ে অনেকের নানা রকম প্রশ্ন যে একই মামলায় এক যাত্রায় দুই ধরনের ফল কেন এলো। তো এই বিষয়টা নিয়ে আসলে আমি একটু বলবো, অল্প করেই বলবো যে এটা এটা যেটা হয়েছে সেটা আমাদের প্রচলিত আইনের কারণেই হয়েছে। মানে শফিক রহমান এবং ওই ব্যবসায়ী যিনি ছিলেন মিজানুর রহমান ভূঁইয়া, ওনারা তাদের মানে এই সাজাটাকে স্থগিত করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করেছিলেন। এই আবেদন করার প্রেক্ষিতে এ মাসের বাইশ তারিখে তাদের সাজাটা এক বছরের জন্য স্থগিত করা হয়। কিন্তু তাদের একটা শর্ত দেওয়া হয়। সেই শর্ত হলো কি, তাদেরকে আত্মসমর্পণ করতে হবে এবং আদালতে আপিল করতে হবে। তারপরে আপিলে যা রায় হয় রায় হয় তা হবে, কারণ তাদের তো সাজা হয়ে গেছে, সাত বছরের তো কারাদণ্ড হয়েছে, কাজে ওনাদেরকে আপিল করতে হবে, তখন দেখা যাবে কি হবে।
কিন্তু এই যে তারা সাজার আবেদন করেছিল বলে কিন্তু এক বছরের জন্য সাজাটাকে স্থগিত রাখা হয়েছে। মাহমুদুর রহমান সাহেব এ ধরনের কোনো আবেদন করেননি এবং আবেদন করেননি বলেই উনি আদালতে হাজিরা দিয়েছেন। এখন যে আদালতে ওনাদের হাজিরা দিতে হয়েছে, যে আদালতে সাজা হয়েছে, সেই আদালতের কারো সাত বছরের এরকম কারাদণ্ড হলে পর তার পক্ষে জামিন দেওয়ার এখতিয়ারই নাই তার সেই আদালতের, যে কারণে ওই বিচারক চাইলেও ওনাকে জামিন দিতে পারবেন না। এখন এই জন্য ওনাকে আদালতের হাজিরা, যেহেতু সে হাজিরা দিয়েছে মানে আত্মসমর্পণ করেছে, আদালতের হাতে একটাই উপায় ছিল তাকে জেলে পাঠিয়ে দেওয়া, কারণ তার তো রায় তো হয়ে গেছে, সেই রায় বানানো রায় হোক মিথ্যা হোক যেমনি হোক হয়ে তো গেছে, তো উনি জেলে গেছেন। তবে দু একদিনের মধ্যে উনি যখন আদালত খুলবে, উনি যখন আদালতে পরবর্তীতে আসবেন, যখন উচ্চ এর চেয়ে উচ্চ আদালতে যাবেন এবং যে যখন উনি জামিন চাইবেন, হয়তো উনি জামিন পেয়ে যাবেন খুব শিগগিরই। এটাই স্বাভাবিক নিয়ম। তো এই সমস্ত ক্ষেত্রে ক্ষেত্রে কিছু করার থাকে না আদালতের, এটি সিস্টেম। এবং তবে যেহেতু শফিক রহমান এবং মিজানুর রহমান ভূঁইয়ার আপনার সাজাটা স্থগিত করা হয়েছে, ওনারা যখন হাজিরা দেবেন, কেউ বলছেন যে ওনাদেরকেও একদিনের জন্য অথবা দুই দিনের জন্য হলে জেলে যেতে হবে। তবে ওনাদের যিনি আইনজীবী আছেন তিনি বলছেন যেহেতু সরকার স্থগিত করেছে হয়তো ওনাদেরকে জেলে নাও যেতে হতে পারে। এই হলো মোটামুটি আইনগত দিকটা। তো আমার প্রশ্নটা হলো, আমি যে যে বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য আজকে এই বিষয়টা উত্থাপন করেছি সেটা হলো, দেখুন একই মামলায় দুজনের জন্য দুইটা ঘটনা ঘটলো, এটা নিয়ে আমি অতটা ব্যথিত নই, কিন্তু আমার প্রশ্নটা হলো বেসিক বেসিক যে প্রশ্নটা সবাই জানে, এটা একটা সাজানো মামলা। সজীব ওয়াজেদ জয়, তাকে অপহরণ করা হবে, করে হত্যা করা, সে থাকে আমেরিকায়, আমেরিকা থেকে অপহরণ করে হত্যা করা হবে, এই জন্য ষড়যন্ত্র করবে, সেই ষড়যন্ত্রে শফিক রহমান এবং মাহমুদুর রহমান জড়িত আছেন, মানে এটাকে ভাই কোনো পাগলও বিশ্বাস করবে না, সুস্থ মানুষ তো দূরের কথা। কিন্তু সজীব ওয়াজেদ জয়ের মা শেখ হাসিনা, দেশের প্রধানমন্ত্রী, ওনার কথা সব চলতো, গাছের পাতাও নাকি ওনার কথা অনুযায়ী লড়তো, ওনার কথা অনুযায়ী পড়তো, সবই নাকি হতো। তো এখন উনি চেয়েছেন ওনার অপছন্দের এই দুই সাংবাদিককে জেলে ঢুকাবেন, শাস্তি দিবেন, হয়ে গেছে। উনি চাইলেই হইতো, উনি যদি বলতেন হও অমনি হবে, উনি যদি বলতেন মরো অমনি মরতে হবে, কিছু করার নেই তো। এই তো ছিল আমাদের দেশে গত পনেরো বছরের নিয়ম কানুন, পনেরো বছরের আইন আদালত, এই ছিল ভাই, এটাই রিয়েলিটি। এটা কেউ স্বীকার করুক আর না করুক, এটাই বাস্তবতা। আদালত অবমাননা হইতে পারে, কিন্তু এটাই সত্য যে আদালত সেভাবেই চলতো। তো সেইভাবে ওনাদের রায় হয়েছে, সাত বছরের কারাদণ্ড হয়ে গেছে। এখন এটা যে একটা ভুয়া মামলা, সাজানো মামলা, এটা সবাই জানেন।
যে বিচারক আজকে ওনাকে কারাগারে পাঠিয়েছেন উনিও জানেন, কিন্তু ওনার তো কিছু করার নেই, ওনার তো এখতিয়ার নাই এটা করার, তো উনি পাঠিয়ে দিয়েছেন। কিন্তু কথা হলো, এই যে শফিক রহমান সাহেব একদিন সাজা খাটলেন, এর আগেও কিন্তু এই মামলার রায় হওয়ার আগেও উনি কিন্তু কয়েক মাস কারাদণ্ড খেটেছেন। সেটা দুই হাজার ষোলো সালের ষোলো এপ্রিল উনি গ্রেপ্তার হয়েছিলেন। উনি পাঁচ মাস কারাগারেও ছিলেন, কিন্তু কারাগার থেকে যখন জামিনে মুক্তি পেয়ে দুই হাজার আঠারো সালে উনি যুক্তরাজ্যে চলে গিয়েছিলেন কিন্তু, এবং তারপরে যখন গত বছর ওনার বিরুদ্ধে সাজা হলো, কারাদণ্ড হলো, তারপর তিনি অনুপস্থিত ছিলেন। এগুলোও কিন্তু ওনার পক্ষে একটা মানে ওনার বিপক্ষেই যায়, উনি আইন মানেন নাই, কিন্তু আইন তো মানেন নাই, কিন্তু যে সাজাটা হয়েছিল এই সাজাটা কি ঠিক হয়েছিল? ঠিক হয় নাই, ওনাদেরকে হয়রানি করা হয়েছে একটা মিথ্যা মামলায়। ওনাদেরকে এখন শফিক রহমান যদি এর আগে পাঁচ মাস কারাগারে ছিলেন, এরপর মাহমুদুর রহমান সাহেব ওই একদিনের জন্য যদি কারাগারে যান, একদিনই যান আর পাঁচ মাসে যান, কারাগারে তো যেতে হচ্ছে বিনা কারণে, কিন্তু কোনো কারণ নাই। এক ভদ্র মহিলার অপছন্দ ছিল, কাজে তাদের কারাগারে যেতে হচ্ছে। এই যে আইনটা, যে আইনের কারণে কোর্ট চাইলেও তাকে আজকে জামিন দিতে পারতো না, যে আইনের কারণে মাহমুদুর রহমানকে জেলে যেতে হলো, যে আইনের কারণে নিরপরাধী হয়েও শফিক রহমানকে পাঁচ মাস জেল খাটতে হয়েছে, হয়তো আরও দু একদিন খাটতে হতে পারে, সেই আইনটায় আমি কয়েকজন বিশেষজ্ঞের কাছে জিজ্ঞাসা করেছিলাম, ভাই এটা কেমন হলো, এটা কেন হলো? উনি বলছে এটা সিস্টেমের সমস্যা, মানে সিস্টেমের সমস্যার কারণে ওনাদেরকে জেল খাটতে হচ্ছে, কারাগারে থাকতে হচ্ছে। কারাগারে থাকাটা কি আরামদায়ক ব্যাপার? আরামদায়ক ব্যাপার তো না। কিন্তু ওনারা যে তাহলে সুবিচারটা পেলেন না, উনি তো কারাগারে খাটলেন, এই বয়সে এসে এই এই কষ্ট উনি করলেন, দেখা গেল দুদিন পরে প্রমাণ হলো যে এই মামলায় ভুয়া মামলা ছিল, এই মামলাটা মিথ্যা মামলা ছিল। তখন কি হবে? ওনারা এই কোনো প্রতিকার পাবেন? ওনারা যে কষ্টটা করলেন, এই কষ্টটা কি আপনারা ওনাকে ফেরত দিতে পারবেন? পারবেন তো না। তাহলে এই কষ্ট করা না করার কোনো উপায় আছে কিনা? আমরা শুনতেছি এখন সব কিছু নাকি সংস্কার করা হবে, তাহলে এটাকে কি সংস্কার করা যায় না? বিচারে যে এই পদ্ধতিটা, এই পদ্ধতিটাকে সংস্কার করা যায় না? আমি একটা কথা বলি, যখন নাকি মানবাধিকার বিরোধী বিচার হচ্ছিল, মানে যুদ্ধ অপরাধী বিচার বলি আর মানবতার বিরোধী অপরাধের বিচারই বলি, সেই বিচারে কিন্তু আব্দুল কাদের মোল্লাকেও কিন্তু প্রথমে যাবজ্জীবন দেওয়া হয়েছিল, তারপরে আন্দোলন আন্দোলন করে সরকারের আপিলের অধিকার অর্জন করা হয়েছে এবং তারপরে তাকে আপিল করার পর তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আমি অন্যদের কথা বাদ দিলাম, আমি একটা কথাই বলি। এই ব্যাপারে আমি ওই সময়ে বিভিন্ন পত্রপত্রিকায় বিভিন্ন বিখ্যাত ব্যক্তির বক্তব্য পড়ে যেটা বুঝেছি যে কাদের মানে কসাই কাদেরের কথা বলে বলা হচ্ছিল, সেই কসাই কাদের এবং এই কাদের মোল্লা একই ব্যক্তি কিনা এটা কিন্তু সেভাবে সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়নি। এখন যদি কখনো দেখা যায় আজকে থেকে দুই বছর তিন বছর পরে যদি প্রমাণ হয় যে কসাই কাদের আর এই কাদের মোল্লা একই ব্যক্তি ছিল না, তাহলে কাদের মোল্লা যে ফাঁসি হয়ে গেল তার প্রতিকারটা কি হবে? কি হবে তার প্রতিকার? আপনি কি ওই জানটা ফেরত দিতে পারবেন? অথবা তার মৃত্যুর কারণে তার পুরো পরিবারের যে অশান্তি, যে দুর্ভোগ, সেটা কি ফেরত দিতে পারবেন? এরকম কিন্তু অনেক সময় হয়, একটা স্বৈরাচারী শাসক যখন থাকে তখন সেই শাসককে খুশি করার জন্য, তার আকাঙ্ক্ষাকে চরিতার্থ করার জন্য অসহায় বিচারকরা অনেক রায় কিন্তু দিয়ে দেন। সেই রায়ে একটা পরিবার ধ্বংস হয়ে যায়। কিন্তু যখন পরে জানা যায় যে সেই বিচারটা সঠিক ছিল না, সেই অভিযোগটা সঠিক ছিল না, সেই রায়টাও সঠিক ছিল না, তার প্রতিকার কি পায় ক্ষতিগ্রস্ত ব্যক্তি অথবা তার পরিবার? আমি বলবো আপনারা তো আইন সংস্কার করবেন, বিচার বিভাগ সংস্কার করবেন, এগুলো ভাববেন যে বিচারক সরল বিশ্বাসে একটা রায় দিয়ে দিল। আপনারা অনেক সময় বলেন এটা বিচারকরা খুব বলে, এটা নাকি সরল বিশ্বাসে দিয়ে দেয়। সেই সরল বিশ্বাসে দেওয়ার রায়ে আপনি যদি সরল বিশ্বাসে একটা দেয়াশালায় কাঠি ধরিয়ে দেন, ঘর কি পুড়বে না? ঘর তো পুড়বে, যার গেল তার তো গেল। এটার কি করা যায়? যারা বিচার বিভাগ সংস্কার করবেন তাদের প্রতি অনুরোধ, আপনি এটা নিয়ে একবার ভাববেন। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।